নমস্কার বন্ধুরা, pikur Rannaghare সবাইকে স্বাগত। আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের কাছে তৈরি করে দেখাবো অনুষ্ঠান বা বিয়ে বাড়ির মতো লাল শাক ভাজা রেসিপি। গরম গরম ভাতের সাথে যদি এরকম থাকে লাল শাক ভাজা, তাহলে কিন্তু এক থালা ভাত নিমেষেই উঠে যায়। সম্পূর্ণ নিরামিষভাবে চটজলদি এই রান্নাটা কিন্তু আমি তৈরি করে দেখিয়েছি। এক আটি লাল শাক নিয়ে নিয়েছি, আর শাকটা প্রথমে খুলে যে সমস্ত বাজে শাক ওর মধ্যে ছিল সেগুলোকে বাদ দিয়ে দিয়েছি, আর কিছুটা নিয়ে আপনাদের কাছে কেটে দেখাচ্ছি। নিচের যে মোটা ডগের অংশটা আছে সেটাকে কেটে কিন্তু আমি বাদ দিয়ে দিলাম। এবারে তারপরের যে অংশটা ছোট ছোট টুকরো করে ডগাগুলোকে আমি কেটে নেব, আর পাতাগুলো কিন্তু গোটাই থাকবে, একদমই কিন্তু কাটবো না, কারণ লাল শাক সেদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগে না। আমি কিন্তু আপনাদেরকে দেখাতে পারছি কিনা অতটা বুঝতে পারছি না, তাই জন্যে আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম যে কিভাবে কেটেছি দেখে নিন। এইভাবে কিন্তু কাটতে হবে। লাল শাক কিন্তু খুব নরম শাক, তবে এই শাকের মধ্যে বলেন কি কি অন্য শাক, যে কোনো শাকের মধ্যে কিন্তু প্রচুর নোংরা থাকে। শাক কিন্তু 3 থেকে 4 বার অবশ্যই ধুয়ে নেবেন। আমি কিন্তু খুব ভালো করে ধুয়ে নিয়েছি শাকটাকে। এবারে রান্নাটা করব অবশ্যই সর্ষের তেলে। কড়ার মধ্যে দিয়ে দিলাম 3 টেবিল স্পুন সর্ষের তেল। তেলটা একটু কড়ার গায়ে চারিদিকে মাখিয়ে নেব। যখন বেশ সুন্দর গরম হয়ে যাবে তেলটা, তখন আমি ওর মধ্যে দিয়ে দেবো এক বাটি বাদাম। এটা আমার কাঁচা বাদাম, আপনাদের যদি মনে হয় ভাজা বাদাম আছে সেক্ষেত্রে একটুখানি কড়ার মধ্যে এরকম নাড়াচাড়া করে নেবেন, তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। লাল লাল করে আমার ভাজা হয়ে গেছে বাদামগুলো, আমি একটা বাটিতে তুলে রাখলাম। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম আস্তে করে রাখবেন। এবারে যে তেলটা রইল ওর মধ্যে আমি আরও কিছু ভেজে নেব জিনিস। এখানে আমি 5টা বড়িকে একটু হাতের সাহায্যে ম্যাশ করে ভেজে নেব লাল লাল করে। আমার পরিবারের লোকেরা কিন্তু এই লাল শাক ভাজা দিয়ে ভাত খেতে ভীষণই পছন্দ করে। কার কার পরিবারের লোকেরা এরম লাল শাক ভাজা খেতে ভালোবাসে সেটাও কিন্তু আমাকে জানাবেন। এবারে আমি বড়িগুলোকে সব তুলে নিলাম। যে তেলটা রইল ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম 1 চামচ মতো পাঁচফোড়ন আর দুটো শুকনো লঙ্কা দিয়েছি এখানে, ফাটিয়ে দিয়ে দিলাম। বেশ ফোড়নের যখন সুন্দর গন্ধ উঠে আসবে, একটু নাড়াচাড়া করে নিলাম, তখন আমি দিয়ে দেব শাকগুলো। খুব সহজে আর চটজলদি কিন্তু এই রান্নাটা হয়ে যায়।
এই যে দেখুন, আমি দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমার একদম আস্তেই আছে। এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন আর নিচে থাকা বেল বাটনটা প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন রেসিপি বা ব্লগ আপনাদের কাছে প্রথমেই পৌঁছে যায়। এবার আমি নিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর 1 চামচ হলুদের গুঁড়ো। অবশ্যই কিন্তু এখানে চিনি দিতে হবে, আমি আধ চামচ মতো চিনি দিয়ে দিয়েছি। দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন অলরেডি কিন্তু জল বেরোতে শুরু করে দিয়েছে। শাকে কিন্তু একটু আমি জল দেব না, খুব তাড়াতাড়ি কিন্তু এই রান্নাটা হয়ে যায়। 7 থেকে 8 মিনিটের মধ্যে কিন্তু সম্পূর্ণ রান্নাটা হয়ে যাবে। বেশ ভালো করে কিন্তু আমি নাড়াচাড়া করে 5 মিনিটের মতো চাপা দিয়ে রেখে দিলাম, গ্যাসের ফ্লেমটা লোটো মাঝারি করে। 7 মিনিট বাদে আমি ফিরে এলাম। এই যে দেখুন কত জল বেরিয়েছে। এবার কিন্তু আমি জলটাকে একটু টানিয়ে নেব বা মেরে দেব, যা আমরা ভাষায় বলি সেরকমই বললাম আপনাদের কাছে। দেখুন একদম কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আমি মাঝে একবার খুলে দেখে নিয়েছিলাম। ভীষণ ভালো লাগে আর পুষ্টিগুণে ভরপুর এই লাল শাক। চেষ্টা করবেন যাতে কোনো প্রকার জল না ফেলে এই শাক রান্না করা, তাহলে শাকের যে পুষ্টিগুণ সেটা কিন্তু অবশ্যই পাওয়া যায়। এবার আরেকটু দেখুন শুকিয়ে নিয়েছি, নাড়াচাড়া করে নিচ্ছি। এবার ভেজে রাখা বাদাম আর বড়িটাকে দিয়ে দিলাম গুঁড়ো করে রাখা। দিয়ে বেশ ভালো করে আবারও আমি নাড়াচাড়া করে বেশ ভালো করে মিশিয়ে নেব। আমার ফেসবুক আর ইনস্টাগ্রামে pikur Rannaghar আছে, চাইলে সেখানেও কিন্তু সদস্য হয়ে যেতে পারেন। এবার আমি এর মধ্যে দিয়ে দেব, গ্যাসটা কিন্তু বন্ধ করে দেব। দিয়ে দেব এখানে চায়ের চামচে 3 চামচে আমি পোস্তদানা নিয়ে নিয়েছি, সেটাকেও দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নেব। এবারে আমি স্ট্যান্ডিং টাইম করে রেখে আপনাদের কাছে দেখাচ্ছি। খুব ভালো করে কিন্তু মিশিয়ে নেবেন। নতুন বন্ধুদের স্বাগত আমার চ্যানেলে আসার জন্য। পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ এতদিন ধরে আমার সাথে থাকার জন্য। দেখুন লুকসটা দেখাচ্ছে, কি সুন্দর দেখতে হয়েছে, তাই না বন্ধুরা? সবাই কিন্তু বাড়িতে ট্রাই করবেন। সবাই খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আমি আসবো নতুন কোনো বা রেসিপি বা ব্লগের সঙ্গে। ধন্যবাদ।